একটি ছোট দোয়া, যা সকাল বিকাল তিনবার পড়লে জিন ও শয়তান কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কোনো বিপদ তোমার দিকে আসতে পারবে না ইনশাল্লাহ। দোয়াটি হল, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুর মাসমিহি শায়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওহুয়াস শামিউল আলিম।
জুমার দিন হচ্ছে সপ্তাহের সেরা দিন। আর এই দিনের একটি বিশেষতা হল, তোমার পাঠানো দরুদ সরাসরি নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছে দেওয়া হয়। তাই তুমি যদি সত্যিই ভালোবাসো রাসূলকে, তবে আজকের দিনটিতে যত বেশি পারো দরুদ পাঠ করো। এই হচ্ছে ভালোবাসার আসল প্রমাণ। কিছু মানুষ নামাজ পড়ে, দান করে, ভালো কাজও করে, কিন্তু তার সবটাই লোক দেখানোর জন্য। এই লোক দেখানো ইবাদতই হল রিয়া, আর রিয়া এমন একটি গুনাহ যা সব নেকি নষ্ট করে দিবে। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রিয়া করে আল্লাহ তার আমল মানুষের জন্যই করে দেন, অর্থাৎ আল্লাহর কাছে এর কোনো মূল্য থাকে না। তাই আসুন আমরা ইখলাস নিয়ে আমল করি, শুধু আল্লাহর জন্য। তোমার কি এমন কোনো দোয়া আছে যা বারবার করো কিন্তু কবুল হয় না? তাহলে ঠিক সময় জানো না হয়তো। হাদিসে বলা হয়েছে, তিনটি সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। প্রথমত, যখন আজান হয়; দ্বিতীয়ত, যখন বৃষ্টি নামে; আর তৃতীয়ত, যখন কেউ জুলুমের শিকার হয়। এই তিন সময় আল্লাহর দরজা খুলে যায় দোয়ার জন্য। জানেন কি জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পথ কোনটা? এটা কোনো কঠিন ইবাদত না, এটা একটা বাক্য মাত্র, লা ইলাহা ইল্লাল্লাহ। যার অন্তরে এই বিশ্বাস থাকবে, সে মৃত্যুর পর জান্নাতে যাবে। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা নিজে বলেছেন। তুমি কি প্রস্তুত এই কালেমার উপর মৃত্যুবরণ করতে? এই কথাটি হৃদয়ে গেঁথে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কি জানেন জান্নাতে একখানা গাছ পেতে হলে কি করতে হবে? শুধু বলুন সুবহানাল্লাহ। এই একটি শব্দ বললেই জান্নাতে আপনার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হয়। ভাবুন তো, প্রতিদিন যদি দশ বার বলেন, তাহলে জান্নাতে দশটি গাছ রোপণ হচ্ছে। আর যদি একশো বার বলেন? সুবহানাল্লাহ বলা যত সহজ, এর প্রতিদান ততটাই বিশাল। আজ থেকেই শুরু করুন। আপনি একদিন সেই জান্নাতি বাগানের মালিক হবেন ইনশাল্লাহ। একদিন Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের বলেছিলেন, যে ব্যক্তি প্রতিদিন আমার উপর দশবার দরুদ পাঠ করে, আমি কিয়ামতের দিন তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। নবীর এই কথা ছিল ভালোবাসা ও দয়ার প্রতীক, কারণ যারা তাকে চোখে দেখেনি তাদের জন্য তিনি সুপারিশের প্রতিশ্রুতি দিয়েছেন শুধু এই দরুদের মাধ্যমে। একদিন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা কি জানো কে সবচেয়ে আশ্চর্য মানুষ? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, সবচেয়ে আশ্চর্য তারা যারা আমাকে দেখেনি, তবুও শুধুমাত্র আমার প্রতি ভালোবাসা থেকে ঈমান এনেছে। এই কথা শুনে সাহাবীরা কাঁদতে লাগলেন, কারণ তারা জানতেন নবীজি তাদের পরেও এক উম্মতের কথা বলছেন, আর সেই উম্মত হলাম আমরা। যদি তুমি সত্যিই ভালোবাসো Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাহলে ভিডিওটা অন্তত একজনের সাথে শেয়ার করো।
ইসলামের ইতিহাসে সবচেয়ে ভয়ানক যুদ্ধগুলোর একটি হল ইয়ারমুক যুদ্ধ। ঘটেছিল ছশত ছত্রিশ খ্রিস্টাব্দে বাইজান্টাইন সাম্রাজ্য বনাম মুসলিম বাহিনীর মধ্যে। এই যুদ্ধে মুসলিম বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি একাই একশো এর বেশি যুদ্ধে অংশ নিয়েছেন আর একটিতেও পরাজিত হননি। বাইজান্টাইন বাহিনী ছিল প্রায় দুই লাখ আর মুসলিম বাহিনী মাত্র চল্লিশ হাজার। তবুও আল্লাহর উপর তাওয়াক্কুল আর সাহসিকতা দিয়ে মুসলিমরা জিতে যায়। এই যুদ্ধ বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ। ইসলামিক ইতিহাস ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। খন্দকের যুদ্ধে মুসলমানরা এতটাই ক্ষুধার্ত ছিলেন যে অনেকে পেটের উপর পাথর বেঁধে রাখতেন। এক সাহাবী এসে রাসূলকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি ক্ষুধার কষ্টে পাথর বেঁধেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট দেখালেন, তিনি দুইটি পাথর বেঁধেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় উম্মতের চেয়ে বেশি কষ্ট স্বীকার করতেন। তার ত্যাগ ছিল অতুলনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, এক লোক এক মাঠে ছিল। হঠাৎ সে আকাশে এক আওয়াজ শুনল, এই বাগানে পানি দাও। সে বিস্মিত হয়ে অনুসরণ করল। দেখল মেঘ থেকে পানি পড়ে একটি খাস বাগানে জমা হচ্ছে। সে বাগান মালিককে জিজ্ঞেস করল, আল্লাহ কেন তোমার বাগানে বরকত দিল? লোকটি বলল, আমি যা কিছু ফসল পাই তার এক তৃতীয়াংশ দান করি, এক তৃতীয়াংশ পরিবারে রাখি, এক তৃতীয়াংশ জমিতে খরচ করি। আল্লাহ তার দান ও ব্যালেন্স দেখে তাকে বিশেষ রহমত দিয়েছিলেন।
রাতে এক লোক নীরবে বেরিয়ে গেল সদাকা দিতে। প্রথম রাত সে অজান্তে এক চোরকে সদকা দিল। দ্বিতীয় রাত আবার সদকা দিল, এইবার একজন ধনী লোককে। তৃতীয় রাত সদকা দিল একজন পতিতাকে। তিন দিন পর লোকে হাসাহাসি করল, এই লোক তো কেবল ভুল মানুষদের সদকা দিচ্ছে। তখন এক ফেরেশতা এসে বলল, তোমার সদকা কবুল হয়েছে। হয়তো সেই চোর চুরি ছেড়ে দেবে, ধনী লোক লজ্জা পেয়ে সৎ পথে আসবে, আর সেই নারী হয়তো তাওবা করবে। আল্লাহ তার এই গোপন সদকাহর জন্য এত খুশি হন যে তাকে ক্ষমা করে দেন। নিয়ত যদি বিশুদ্ধ হয়, তবে আল্লাহ সেই কাজকে অনেক বড় বানিয়ে দেন।
এক নারী হজ করতে গিয়ে ইহরাম অবস্থায় মারা যান। লোকেরা চিন্তিত, এখন তো তাকে গোসল দিতে হবে, কিন্তু মাথা ঢেকে দিতে হবে কিনা, সুগন্ধি দিতে হবে কিনা সেটা নবীজিকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, না, মাথা ঢাকবে না, সুগন্ধি দেবে না, কারণ সে কিয়ামতের দিন উঠবে হজের ধ্বনি লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে। সুবহান আল্লাহ, কি সৌভাগ্য হজের সময় মৃত্যু হওয়া। তিনজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইবাদতের পরিমাণ জেনে বললেন। প্রথমজন বলল, আমি সারারাত নামাজ পড়ব। দ্বিতীয়জন বলল, আমি সারাদিন রোজা রাখব। তৃতীয়জন বলল, আমি কখনো বিয়ে করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, আল্লাহর ভয় আমার চেয়ে বেশি, কিন্তু আমি নামাজ পড়ি ও ঘুমাই, রোজা রাখি ও ভাঙি এবং বিবাহ করি। যে আমার সুন্নাত থেকে মুখ ফিরায় সে আমার দলভুক্ত নয়। অতএব ইসলাম ভারসাম্যপূর্ণ ধর্ম, অত্যাসক্তি নয়, সুন্নাহই শ্রেষ্ঠ পথ।
একজন ব্যক্তি রাস্তায় হাঁটছিল, পিপাসায় কষ্ট পাচ্ছিল। হঠাৎ একটি কুয়ো পেল। পানি পান করে উপরে উঠল। তখন দেখল একটি কুকুর পিপাসায় কাঁদছে ও মাটি চাটছে। লোকটি আবার নিচে নেমে নিজের জুতা দিয়ে কুকুরকে পানি পান করায়। আল্লাহ তাআলা তার এই দয়ালু কাজের জন্য তাকে মাফ করে দেন। প্রাণীদের প্রতি দয়া আল্লাহর রহমত আনার মাধ্যম হতে পারে। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর মুহূর্তে কেউ যেন আল্লাহর প্রতি উত্তম ধারণা নিয়ে থাকে। আল্লাহর দয়া, ক্ষমা ও জান্নাতের আশা তার মনে জাগ্রত থাকা উচিত। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কিয়ামতের দিন মানুষের প্রথম হিসাব নেওয়া হবে নামাজ থেকে। যদি তার নামাজ ঠিক থাকে তাহলে অন্যান্য আমলও গ্রহণযোগ্য হবে, আর যদি নামাজ নষ্ট হয়ে যায় তাহলে অন্য আমলও ধ্বংসের মুখে পড়বে। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, দুনিয়ায় এমনভাবে জীবন যাপন করো যেন তুমি একজন ভ্রমণকারী। কখনো নিজের অবস্থান স্থায়ী মনে করো না, আর পরকালকে নিজের চূড়ান্ত গন্তব্য মনে করে প্রস্তুত হও। তোমরা দুনিয়ার প্রতি মোহ ছেড়ে দাও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। মানুষের জিনিসের প্রতি লোভ কমাও, তাহলে মানুষও তোমাকে ভালোবাসবে। তুমি যত ভালোবাসবে তোমার ছোট ভাইকে, ততই পরিপূর্ণ হবে তোমার ঈমান। যে ব্যক্তি মাফ করতে জানে সে আসলে সবচেয়ে শক্তিশালী, কারণ আসল সাহস হচ্ছে রাগ নিয়ন্ত্রণ। যে ব্যক্তি অন্যের দোষ গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার লজ্জার বিষয়গুলো ঢেকে রাখবেন।